Dark Room বাংলার আরও একটি ভয়ঙ্কর ভৌতিক ঘটনায় তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে যে তোমরা যে ঘটনাটা শুনবে, এই ঘটনাটা ঘটেছিল একজন রেলের কেবিন ম্যানের সাথে। তিনি রাতেরবেলা নাইট ডিউটি করার সময় যখন কেবিনে একা থাকতেন, তখন তিনি সেই কেবিন থেকে না রেল লাইনের ওপর একটা ছেলেকে হাঁটাচলা করতে দেখতেন। আর এই ছেলেটিকে ঘিরে কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে ওনার কেবিনে আর রেল লাইনের ওপর। কিন্তু যে এই ছেলেটিকে তিনি দেখতেন না, এটা মোটামুটি এক মাসের জন্য ওনার সাথে এই ভয়ঙ্কর ঘটনাগুলো ঘটেছে। কারণ যখন এই ইনসিডেন্টটা তার সাথে ঘটে, তিনি তার আগে মোটামুটি তিন বছর ডিউটি করছিলেন ওই জায়গায়। কোনো সময় আগে কোনোদিনও রাতেরবেলা বা যে কোনো সময় ডিউটি করার সময় তিনি ওই ছেলেটিকে দেখতে পারেননি। হঠাৎ একদিন ডিসেম্বর মাসের দিকে তিনি ওই ছেলেটিকে দেখতে পারেন। আবার মোটামুটি এক মাস পরে ছেলেটিকে দেখা বন্ধ হয়ে যায়। তারপর তিনি আরও আট ন বছর সেখানে ডিউটি করেছিলেন, কোনো সময় আর ওই ছেলেটিকে রাতেরবেলা তিনি দেখতে পারেননি। এটা একটা অদ্ভুত বিষয়, মানে হঠাৎ করে এক মাসের জন্য তিনি ওই অদ্ভুত একটা ভৌতিক ছেলেকে তিনি দেখেছিলেন রেল লাইনের উপর হাঁটাচলা করতে। আর ওনার সাথেও কিছু ভয়ঙ্কর ঘটনা ঘটে। তার মধ্যে আরেকটা বিষয় হলো, সেখানে একটা খুন হয়। এবার সেই খুনটা কী কারণে হয়েছে বা কে করেছে, সেটা এই ঘটনাটা সম্পূর্ণ না শুনলে তোমরা বুঝতে পারবে না। তো চলো আজকে আর সময় নষ্ট না করে এই ঘটনাটা আমি তোমাদের সাথে শেয়ার করি। কিন্তু তার আগে তোমাদের যদি এরকম ভৌতিক ঘটনা শুনতে ভালো লাগে, তাহলে প্লিজ দয়া করে আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্টে জানিও যে কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো যে আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে আমার এই ভয়ঙ্কর ভৌতিক ঘটনাগুলো শুনছে। আজকে যে ঘটনাটা তোমরা শুনবে, এই ঘটনাটা আমি দুবার রেকর্ড করেছি। তার কারণটা হলো, প্রথমবার যখন রেকর্ডটা করলাম তখন সব কিছু রেডি, ভুল করে ডিলিট হয়ে যায়। এবার প্রতি শুক্রবার রাতে তোমাদের জন্য তো একটা ভয়ঙ্কর ঘটনা শেয়ার করি, সেই কারণে তাড়াহুড়ো করে আবার রেকর্ডিং করতে হলো। প্রথমে তো ভেবেছিলাম হয়তো এই সপ্তাহে দেওয়া হবে না, তারপর ভাবলাম না, আমি চেষ্টা করি হয়তো হয়ে যেতে পারে। এবার রেকর্ডটা যখন করেছি তাড়াহুড়ো করে একটু হয়তো উনিশ বিশ হতে পারে, তাই তোমরা একটু মানিয়ে নিও। তো চলো এবার ফেরা যাক ঘটনায়। এই ঘটনাটা আমার এক বন্ধুর মামার সাথে ঘটা। ওনার নাম রমেশ মজুমদার। তো ঘটনার জন্য আমিও ওনাকে আর কি রমেশ বাবু বলে আর কি বলছি, যাতে বোঝাতে সুবিধা হয়। তো রমেশবাবু রেলে চাকরি করতেন দীঘার কোনো একটা স্টেশনে। তো স্টেশনের নামটা আমার ওই বন্ধু আমাকে জানায়নি, মানে ও নিজেও জানে না, সেই কারণে আমিও তোমাদের জানাতে পারছি না।
যাই হোক, তিনি যে রেল স্টেশনে চাকরিটা করতেন ওনার ডিউটি ছিল রেলের কেবিন ম্যানের। মানে ট্রেনে যাওয়ার সময় দেখবে কোনো স্টেশনের আগে একটা লাল রঙের রুম থাকে, আর ওই রুম থেকে কেউ একজন সিগন্যাল দেখায়, মানে রেড সিগন্যাল বা গ্রিন সিগন্যাল। তো সেই ডিউটিটা ছিল রমেশবাবুর। রমেশবাবুর ছিল নাইট ডিউটি, মানে রাত্রি দশটার থেকে সকাল ছটা পর্যন্ত। এই ধরনের কাজগুলো না তিনটা শিফটে হতো, মানে তিন বেলা করে, মানে আট ঘন্টা আট ঘন্টা করে তিনজন মিলে কাজ করত। তো যখন এই ইনসিডেন্টটা রমেশবাবুর সাথে শুরু হয় তখন সেই সালটা ছিল উনিশশো ছিয়ানব্বই সাল। মানে বুঝতেই পারছো এই ঘটনাটা অনেকটাই পুরনো। তখনকার পরিবেশ আর এখনকার পরিবেশের মধ্যে তো আকাশ পাতাল তফাৎ। মানে যেখানে রমেশবাবুর কেবিনটা ছিল তার থেকে তো কিছুটা দূরে স্টেশনটা, মানে স্টেশনটা কেবিন থেকে স্পষ্ট দেখা যেত, কিন্তু তাও মোটামুটি ভালোই দূরে ছিল। আর কেবিনটার চারপাশে ঝোপ জঙ্গলে ভর্তি ছিল। মানে রমেশবাবুকে যে ডিউটি শেষ করে কেবিন থেকে বেরিয়ে তারপর রাস্তাতে গিয়ে তা কোয়ার্টারে যেতে লাগবে, সেই রাস্তাটা না কাঁচা রাস্তা ছিল, আর দুপাশে জঙ্গল, তারপর রেল লাইনটার উল্টো দিকেও আর কি জঙ্গল। যাই হোক, রমেশবাবু মোটামুটি সেখানে ডিউটি করছেন, তিন বছর হয়ে যায়। তিন বছর একদম স্বাভাবিক চলেছে, নর্মাল চলেছে। মানে তিনি রাত্রি ঠিক সাড়ে নটার সময় তার নিজের কেবিনে পৌঁছে যেতেন। তখন তো আরেকজনের শিফটিং থাকতো, মানে তার শেষের সময়, তো তিনি রমেশবাবুকে বাকি ডিউটিটা বুঝিয়ে দিয়ে যেতেন। আর সকাল ছটার সময় যখন রমেশবাবু বেরোতেন তখন আরও একজন যে ছিল যার মর্নিং ডিউটি, সে আবার চলে আসতো, তাকেও আবার তিনি বুঝিয়ে দিয়ে তারপর তিনি তার কোয়ার্টারে চলে যেতেন। এই যে প্রসেসটা হচ্ছিল তিনজনের মধ্যে, তারা তো রাতে বেলা করে আসতো, সকালে আসতো, বা সবার সাথে কথাও বলতো আশেপাশে। কোনো সময় কেউ কোনো সময় বলেনি যে এরকম মানে ভয়ঙ্কর একটা কিছু দেখা যায় কোনো ছেলেকে রেল লাইনের ওপর। শুধু রমেশবাবুর সাথে এই ঘটনাটা ঘটে। যাই হোক, তিনি নিয়মিত ডিউটি করছিলেন। তখন ছিল ডিসেম্বর মাস, আর রাতে না সে সময় খুব কুয়াশা পড়তো। যেহেতু আশেপাশের পরিবেশটা সে সময় ফাঁকা ছিল, সেই কারণে কুয়াশাও ভালোই পড়তো আর ঠান্ডাও প্রচণ্ড ছিল। তো রাত বারোটার দিকে তার কাছে না টেলিফোনে খবর আসে যে একটা ট্রেন ঢুকবে। এবার সেই সময় তো আর এখনকার মতো কম্পিউটারাইজ ছিল না, সেই সময় কেবিনের ভেতর ম্যানুয়াল একটা টেলিফোন সেট থাকতো, যেটা সরাসরি স্টেশন মাস্টারের অফিস, তারপর নিকটবর্তী কেবিন বা কন্ট্রোল রুমের সাথে যোগাযোগ করা থাকতো। স্টেশন মাস্টার কেবিন ম্যানকে ফোন করে বলে দিতেন যে কোন ট্রেন কোন লাইন দিয়ে আসছে, কোন লাইনটা ক্লিয়ার আছে, কোন লাইনে হোল্ড করতে হবে ইত্যাদি বিষয়। যাই হোক, এবার তিনি কেবিনের দোতলার জানলা দিয়ে গ্রিন লাইট বের করে সিগন্যাল দেখাচ্ছে ট্রেনটাকে যে লাইনটা ক্লিয়ার আছে। তো যখন গ্রিন লাইটটা দেখাচ্ছিল, হঠাৎ করে তিনি দেখলেন ডান দিক থেকে একদম ট্রেন লাইন ঘেঁষে একটা মানুষের অবয়ব হেঁটে হেঁটে আসছে। তার কেবিন থেকে মোটামুটি তিরিশ মিটার দূরত্বে ছিল। এবার যে লাইন দিয়ে ওই অবয়বটা হেঁটে হেঁটে আসছিল না, তার ঠিক উল্টো দিকে ওই ট্রেনটা আসছিল।
এবার তিনি তো গ্রিন সিগন্যাল দেখেছেন, তো ট্রেনটা তো ভালোই স্পিড আসলো, আর ওই ট্রেনটা ছিল একটা মালগাড়ি। যাই হোক, তিনি তখন ওই অবয়ব বা ছায়ামূর্তি যেটা আছে ওনাকে বললেন যে আপনি লাইন থেকে সরে যান, মানে চিল্লিয়ে বললো যে ট্রেন আসছে। আসলে রমেশবাবু না একটু অবাক হয়ে গেছে যে এত রাতে কে এইভাবে হেঁটে হেঁটে আসে। তারপর ভাবলো যে আশেপাশের হয়তো কোনো লোকটোক হবে। তো রেল লাইনের কিছুটা দূরে না একটা বস্তিও ছিল, ভেবেছে ওই বস্তির থেকে হয়তো এসেছে। অনেক সময় কী হয়, রাতেরবেলা এরকম অনেকে নেশা করে আসে বা চোর আসে কিছু চুরি ফুরি করতে, তো রমেশবাবু সেটাই ভেবেছে। তারপর দেখলো যে ট্রেনটা যখন সেই লাইন দিয়ে আসে, তো রমেশবাবু ওনাকে ভালো মতন চিল্লিয়ে বললো যে লাইনের থেকে সরে দাঁড়াও, ট্রেন আসছে। রমেশবাবু কিন্তু তখনও বুঝেনি যে এটা কোনো ছেলে না লোক। যাই হোক, এবার ট্রেনটা একদম ওই লোকটি বা অবয়বটি যা আছে ওনার গা ঘেঁষে বেরিয়ে গেল। তো রমেশবাবু প্রথমে ভাবলো যে হয়তো রেলে কাটা পড়েছে বা ধাক্কা খেয়েছে, কিন্তু ট্রেনটা যখন পাস হয়ে গেল না, তখন রমেশবাবু দেখলো ওই যে ফিগারটি, উনি আবার উল্টো দিকে হাঁটা শুরু করেছে। এটা দেখে না রমেশবাবু একটু অবাক হয়ে গেল যে লোকটা বেঁচে গেল কি করে। তারপর তিনি ভাবলেন যে হয়তো ট্রেনটা যখন লোকটির সামনে চলে আসলো, শেষ মুহূর্তে লোকটি সাইডে সরে গেছিলো, তাই ট্রেনটা যখন পাস করে গেল তারপর লোকটি আবার উল্টো দিকে হাঁটা দিয়েছে। তো এইসবই ভেবে রমেশবাবু আবার নিজের কেবিনে ঢুকে পড়েন। এবার রাতেরবেলা ডিউটি শেষ করে পরদিন সকালে আবার নিজের কোয়ার্টারে চলে গেলেন। এরকম করে মোটামুটি দু তিন দিন পার হয়ে যায়, এর মাঝখানে কিছু হয়নি। একদিন রাতেরবেলায় তিনি তার কেবিনে বসে বই পড়ছিলেন। মানে ওনাকে তো ঘুমিয়ে থাকলে চলবে না, রাতেরবেলা নাইট ডিউটি যেহেতু পড়েছে, যখন তখন ফোন আসবে, সিগন্যাল দিতে লাগবে। তো সেই আর কি রেস্ট কাটানোর জন্য তিনি রাতেরবেলা বই পড়তেন। তারপর আরও যেসব ঘরের কাজ থাকে, মানে কেবিনের মধ্যে যেসব কাজ থাকে, কেবিনটা একটু গোছানো, সেগুলো আর কি করতেন যাতে ঘুম টুম না আসে। এটা আর কি মোটামুটি নাইট ডিউটি করার সময় সবাই আর কি করে। তো এরকমই তিনি বই পড়ছেন, হঠাৎ করে শুনতে পেলেন তার কেবিনের নিচে কেউ যেন হাঁটা চলা করছে। মানে কেবিন তো দোতলা, উনি থাকেন দোতলার উপরে, আর নিচের যে পোর্শনটা আছে না সেটা ফাঁকাই থাকে, গেট আছে, গেটটা বন্ধ করা থাকে। তো তিনি ভাবলেন যে হয়তো কোনো চোর এসেছে। আসলে আশেপাশে তো অনেক চোর থাকে রেল লাইনের আশেপাশে লোহা চুরি করার জন্য, তো সেরকমই আর কি ভেবেছে চোর এসেছে। তো তিনি কি করলেন, স্টেশন তো সামনে, সেখানে গার্ডকে ফোন করলেন। ফোন করে বললেন যে এরকম মনে হচ্ছে কেউ যেন হাঁটাচলা করছে। মানে মাঝে মাঝে কিন্তু এটা হতো যে চুরি করার জন্য অনেকে আসতো, তখন তিনি ফোন করতেন, গার্ডরা তাড়াতাড়ি চলে আসতো, তারপর চোর বা যেই আসতো সে পালিয়ে যেত। তো সেবারও তিনি সেটাই ভেবেছেন। আর যে হাঁটছিল না তার পায়ের আওয়াজটা স্পষ্ট শোনা যাচ্ছিল, কারণ নিচে একটু ঝোপঝাড় ছিল, তারপর রেল লাইনটা যে আছে ওখানে তো অনেক পাথর ছিল, সেই পাথরের উপর দিয়ে হাঁটছেন, ওই ভাঙা পাথরের উপর দিয়ে হাঁটলেও তো একটা পায়ের আওয়াজ শোনা যায়।
এবার গার্ড চলে এসেছে, তো গার্ড এসে টর্চ মারছে। তখন রমেশবাবু আবার বারান্দায় গেলেন, মানে কেবিনের যে জানলাটা আছে সেই সামনে গেলেন। তো বলছেন নিচে কাউকে দেখতে পাচ্ছ? তো গার্ডরা বলছে না, কাউকে তো দেখতে পাচ্ছি না। অথচ রমেশবাবু স্পষ্ট শুনেছিল গার্ডরা যখন সামনে চলে এসে টর্চ মারছে তখন পর্যন্ত যে বা যারা বা নিচে হাঁটছিল তার পায়ের আওয়াজটা শোনা যাচ্ছিল। তো রমেশবাবু সেদিনকে ভেবেছে যে এই চোরটা হয়তো ধরা পড়ে যাবে, কিন্তু আশ্চর্যের বিষয় গার্ডরা যখন একদম সামনে চলে এসেছে তখন দেখছে কেউ নেই। আশেপাশে চারদিকে খুঁজলো, টর্চ মারলো, কেউ নেই। যাই হোক, রমেশবাবু আর গার্ডরা ভাবলো হয়তো যে এসেছে সে হয়তো কোনোভাবে পালিয়ে গেছে। তো গার্ডরা বললো যদি আবার এরকম হয় আমাদেরকে ফোন করে ডাকবেন, আমরা চলে আসবো। তখনকার মতো আর কোনো কিছু হয়নি। এবার পরদিন সকালে যখন রমেশবাবু ডিউটি শেষ হলো, যে নাকি নতুন শিফটিংয়ে আসলো ডিউটিতে, তাকে বললো যে গতকাল রাতে মনে হয় চোর এসেছিলো, একটু সাবধানে থেকো। যাই হোক, এটা কথাবার্তা বলে রমেশবাবু তারপর বেরিয়ে গেল। এবার রমেশবাবুর সেদিনকার বিয়ের একটা ইনভাইট ছিল। আসলে তিনি তো এখানে মোটামুটি তিন বছর ধরে আছেন, তাই আশেপাশের লোকজনের সাথে ওনারও একটু ভালো খাতির হয়ে যায়, সেই সুবাদে একটা বিয়ের ইনভাইট পেয়েছিল। যাই হোক, এবার রাতেবেলা তিনি একটু তাড়াতাড়ি বিয়ে বাড়িতে যান, যেহেতু তাকে নাইট ডিউটি আছে, তো সেই হিসাব মতো তিনি বিয়ে বাড়িতে যান। এবার সেখানে গিয়ে একটা ঘটনা ঘটল। তা হলো ওই বিয়ে বাড়িতে একটা লোক আসে, আর ওই লোকটি না একটু গুন্ডা প্রকৃতির। তো রমেশবাবু তো আর সেটা জানতো না। তো ওনার সাথে কোনো কথায় কথা কাটাকাটি হয়, তারপর প্রচণ্ড ঝগড়া লাগে। তারপর ওই লোকটি রমেশবাবুকে প্রচণ্ড ধমকি মারতে থাকে, মানে জানে মেরে ফেলবে এরকম ধমকি মারে। তো সবাই আর কি ঝগড়াটা তারপর থামিয়ে দেয়। এবার ওই লোকটি তখন রমেশবাবুকে বললো যে আজকে রাতে তো তোমার ডিউটি আছে, তুমি তো একাই থাকো ওখানে, রাতেরবেলা তোমাকে বোঝাচ্ছি আমি। তো এইসব আর কি বলে। যাই হোক, তারপর মিটমাট হয়ে যায়, রমেশবাবু ওখান থেকে তারপর নিজের ডিউটিতে চলে আসে। এবার রাতের বেলা রমেশবাবু বই পড়ছিলেন, তখন একটা ফোন আসলো স্টেশন থেকে যে এরকম একটা ট্রেন আসছে, ট্রেনটাকে গ্রিন সিগন্যাল দেখাতে, কারণ লাইন সামনে ক্লিয়ার আছে। তো রমেশবাবু গ্রিন লাইট নিয়ে বড় যে জানলাটা থাকে সেখান দিয়ে আর কি সিগন্যাল দিচ্ছিল ট্রেনকে। এবার ট্রেনটা যখন রমেশবাবুর কেবিনকে পাস করলো, তখনই না জোরে একটা চিৎকারের আওয়াজ শুনতে পেল। রমেশবাবু শিওর যে কেউ হয়তো রেলে কাটা পড়েছে। সঙ্গে সঙ্গে রমেশবাবু সেই গার্ডদের ফোন করে ডাকলেন। তারাও যখন আসলো তখন রমেশবাবুও গেলেন। কিছুটা দূর যাওয়ার পর দেখলেন তিনটা বডি রেল লাইনের ওপর পড়ে আছে, আর ওর মধ্যে একটা বডি হলো সেই লোকটা যার সঙ্গে বিয়ে বাড়িতে রমেশবাবুর সাথে ঝামেলা হয়েছিল, আর দুটা বডি হলো তার দুই সঙ্গীর। তো এগুলো দেখে তো রমেশবাবু একটু ঘাবড়ে গেলেন যে এই লোকটা এত রাতে এখানে কি করছিল, তাহলে যে আমাকে ধমকি মেরেছিল রাতেবেলা দেখে নিবে, হয়তো সেই কারণে আসছিল। এবার যে রেল লাইনে কী করে মারা গেল সেটা একটা অদ্ভুত বিষয় আর কি, মানে সাসপেন্স থেকে গেল। তো সবাই আর কি ভাবলো যে এই লোকটির সাথে তো আরও লোকের ঝামেলা ছিল, মানে আরও যারা গুন্ডা আছে তাদের সাথেও তো ঝামেলা ছিল, তাদের সাথে কোনো একটা ঝগড়া হয়েছিল, তারাই হয়তো কোনো কারণে লোকটিকে মেরে হয়তো রেল লাইনের উপর রেখে দিয়েছিল। এবার ট্রেনটা যখন গিয়েছে ডেড বডিটা কেটে গেছে।
যাই হোক, এবার লোকটা তো চিৎকার করেছিল মৃত্যুর আগে, হয়তো লোকটার হুঁশ ফিরে এসেছিল, এরকমই কিছু একটা হবে। আর কয়েকদিন পর পুলিশ হচ্ছে কয়েকজনকে অ্যারেস্ট করে। এবার যখন অ্যারেস্ট করেছে, কিন্তু জানা যায়নি প্রকৃত কারণটা কি লোকটা মৃত্যু হওয়ার। যাদেরকে অ্যারেস্ট করেছে তারাও কোনটা, তারাও কিন্তু কিছু জানে না। তো রমেশবাবু আর সেটা কেয়ার করেনি। আর এটা ভুতুড়ে কারণ নাও হতে পারে, এটা এমনি নর্মাল ঝগড়াঝাটির কারণেও হয়তো মানে মৃত্যু হয়েছে লোকটা, সেটাও হতে পারে। এটা আমি তোমাদের জানালাম রমেশবাবুর দিক থেকে, কারণ সেই সময় রমেশবাবুর সাথে অদ্ভুত ঘটনাগুলো শুরু হয়, তার মধ্যে এই মৃত্যুটাও ঘটে মাঝখানে। এরপরে আরও একটা সপ্তাহ কেটে যায়। রমেশবাবু একদিন রাতেবেলা ডিউটি করছিল। হঠাৎ করে তিনি শুনলেন যে তার যে কেবিন আছে তার ওপরে তো ন্যাড়া ছাদ, সেই ছাদের ওপর থেকে কারোর যেন ধূপ ধূপ করে এরকম করে হাঁটার আওয়াজ শুনতে পাচ্ছেন। এবার এটা শুনে তো তিনি একটু ঘাবড়ে গেলেন যে ছাদের ওপর উঠলো কে কী করে, মানে ছাদে তো ওঠার কোনো জায়গাই নেই। এবার যখন এটা শুনলেন না, তখন তিনি আবার গার্ডকে ফোন করলেন যে কেউ হয়তো আশেপাশে আর কি ঘোরাঘুরি করছে বা তার ছাদের উপরে আছে। তো গার্ডরা বলল ঠিক আছে আমি আসছি এখনই। এবার রমেশবাবু তো অপেক্ষা করা ছাড়া কোনো কাজ নেই, কারণ তিনি তো বাইরে বেরিয়ে আর দেখতে পারবেন না যে কে আছে উপরে, সেই সাহসটাও তো দরকার। যাই হোক, এবার রমেশবাবু অপেক্ষা করছে, তখনও কিন্তু হাঁটার আওয়াজটা হয়ে যাচ্ছে ছাদের মধ্যে। হঠাৎ করে তিনি শুনলেন তার যে ঘরটা আছে, কেবিনটা, সব তো কাচের জানলা, ওই কাচের জানলার মধ্যে মানে একটা পার্টিকুলার জানলার মধ্যে নক করার আওয়াজ হচ্ছে, মানে বাইরে থেকে ঠক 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 করে কেউ আর কি ধাক্কা মারছে। কিন্তু রমেশবাবু সেদিকে যখন তাকালো তো কাউকে দেখতে পারলো না। মানে কাচের জানলার বাইরে যদি কেউ থাকে তাহলে তো একটা মানুষের অবয়ব বা রিফ্লেক্ট একটা পড়বে, তার মধ্যে তিনি তো আছেন দোতলা মধ্যে, ওই দোতলার উপরে কে আবার নক করতে যাবে? তখন না রমেশবাবু সত্যিকারের ভয় পেয়ে গেছে যে এগুলো কি হচ্ছে তার সাথে। কিছুক্ষণের মধ্যে গার্ডরা চলে আসলো, তখন একটু সাহস পেলেন। তারপর জানলাটা খুলে গার্ডদেরকে বললেন যে দেখো তো নিচে কেউ আছে নাকি, ছাদে কেউ আছে নাকি, চারদিকটা খোঁজে খুঁজে দেখো, মানে আমি আওয়াজগুলো পাচ্ছিলাম। গার্ডরা চারদিকে খুঁজলো কিন্তু কাউকে কোথাও খুঁজে পেল না। তো তিনি ভাবলেন কেউ হয়তো শয়তানি করছে তার সাথে, মানে তাকে ভয় দেখানোর চেষ্টা করছে কোনো কারণে। তার মধ্যে উনি তো এখানে তিন বছর ধরে আছেন, কোনো সময় এরকম ঘটনা ঘটেনি, আর এখনই হঠাৎ করে এরকম ঘটনাগুলো ঘটছে। কয়েকদিন পর রমেশবাবু একটা অদ্ভুত দৃশ্য দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায়। তো তিনি রাতে একটা সিগারেট জ্বালিয়ে কেবিনের সামনে যে জানলাটা আছে না, সেখানে দাঁড়িয়ে আর কি ধূমপান করছে। আর না চারদিকে তো অন্ধকার, আর সেদিনকার প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তার কেবিন থেকে মোটামুটি পাঁচ ফিট দূরত্বে কুয়াশা এত পড়েছিল যে দেখা যাচ্ছিল না কিছু। তো যাই হোক, তিনি ওখানে দাঁড়িয়ে ধূমপান করছে। আর রমেশবাবুর কেবিনের নিচে একটা বাল্ব জ্বালানো থাকতো রাতেবেলা করে, যাতে দূর থেকে আর কি বোঝা যায় ওখানে একটা কেবিন আছে।
এবার তিনি ওখানে ধূমপান করার সময় একটা জিনিস খেয়াল করলেন, তা হলো তার কেবিনের উল্টো দিকে যে মেন রেল লাইনটা আছে তার পাশে আরেকটা রেল লাইন আছে। ওই রেল লাইনটার মধ্যে মানে যদি কোনো ট্রেন আর কি সিগন্যাল না পায় তখন গিয়ে ওখানে দাঁড়ায়, তাহলে মেন লাইনটা ক্লিয়ার থাকে, তখন তার উপর দিয়ে মেন ট্রেনটা চলাচল করে। যাই হোক, এবার দুটো লাইনই আর কি ফাঁকা ছিল সে সময়। তো রমেশবাবু দেখলেন একটা দূর থেকে মানুষের অবয়ব সেই লাইনের উপর দিয়ে হেঁটে হেঁটে আসছে। তখন কিন্তু রাত্রি প্রায় দেড়টা বাজে। তো রমেশবাবু তখন ভাবলেন যে এটাই হয়তো চোর যে এসে আমাকে ভয় দেখায়। তো রমেশবাবু না চুপচাপ দাঁড়িয়ে আছেন, দেখছেন যে কি করে ও। এবার ওই যে ছায়ামূর্তিটা যখন নাকি কেবিনের সামনে দিয়ে যাচ্ছিল তখন রমেশবাবু বুঝতে পারলো সেটা একটা ছেলে, খুব জোর বয়স আঠারো উনিশ বছর হবে। তো রমেশবাবু ওই ছেলেটাকে ধাওয়া মারতে গেল, মানে ভেবেছে হয়তো চুরি ফুরি করতে এসেছে। যখনই ধাওয়া মারতে যাবে তখন না একটা জিনিস খেয়াল করলো, সেটা হলো যে ছেলেটা যে লাইনের উপর দিয়ে হাঁটছে না, ছেলেটার পায়ের কোনো মুভমেন্ট নেই। মানে লাইনের উপর দিয়ে যদি কেউ হাঁটে পা তো নড়াচড়া করবে হাঁটলে, ওর পা নড়াচড়া করছে না, ছেলেটার বডিটা একভাবে যাচ্ছে, দেখে মনে হচ্ছে পায়ে কোনো চাকা লাগানো আর দেহটা স্থির রেখে হাঁটছে। প্রথমত এটা খেয়াল করেনি, পরে যখন দেখল রমেশবাবুর গা কাটা দিয়ে ওঠে। ছেলেটা না ডান দিক থেকে বাঁ দিকে গিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। এরপর তো রমেশবাবু কেবিনে বসে পড়েন, আর বসে না মানে ভাবছে যে আমি যেটা দেখলাম এটা কি আমার চোখের ভুল না আমি সত্যি সত্যি দেখেছি। এবার পরের দিন যখন সকাল হয়, যে নাকি ডিউটিতে আসলো তাকে সমস্ত বিষয়টা বলল। ও না বিশ্বাস করলো না, বলে ধুর তুই রাত্রেবেলা কুয়াশার মধ্যে হয়তো ভুলভাল কিছু দেখেছিস। তার মধ্যে রমেশবাবু নিজেও না একটু কনফিউশনে ছিল যে তিনি তো এতদিন এখানে ডিউটি করছে, কোনো সময় তো এরকম হয়নি, তিনি হয়তো ভুলভাল হয়তো দেখতে পারে। কিন্তু তাও মনের মধ্যে একটা খটকা চলছিল যে আমি কি দেখলাম এটা। যাই হোক, এবার পরের দিন রাতেবেলা তিনি আবার ডিউটিতে আসেন, তো তিনি না তখন একটু ভয় পাচ্ছিলেন। এবার রাতে দুটার সময় তার কাছে ফোন আসলো যে একটা ট্রেন পাস করবে, তার জন্য সিগন্যাল দেখাতে। তো সেদিনকা আবার কি হয় যে আরেকটা যে লাইন ছিল পাশের ওয়েটিং যে লাইনটা ছিল সেই লাইনের উপর একটা কয়লা বোঝাই মালগাড়ি আর কি দাঁড়িয়েছিল। এবার রমেশবাবু মেন লাইনটাকে যে সিগন্যাল দিবে যে ট্রেনটা আসে, তো জানলা দিয়ে আর কি গ্রিন সিগন্যাল দেখাচ্ছে। তখন দেখলেন যে মেন যে লাইনটা আছে তার ওপর ওই ছেলেটি বসে আছে, আর ট্রেন কিন্তু উল্টো দিক থেকে আসছে খুব স্পিডে। তো রমেশবাবু না চিৎকার করে ছেলেটাকে বলে, আরে উঠে যাও, ট্রেন আসছে। ছেলেটা তাও বসে আছে, আর ছেলেটা না পেছন ঘুরে বসে আছে, মুখটা দেখতে পাচ্ছে না। তো একদম ট্রেনটা সামনে চলে আসে, রমেশবাবু তখনও চিৎকার করছে যে আরে উঠে যাও, ট্রেন চলে আসছে, চা এখনই কাটা পড়বে তুমি, এগুলো আর কি বলছে। কিন্তু ছেলেটা তাও বসে আছে। এবার হঠাৎ করে ট্রেনটা ওই ছেলেটার উপর দিয়ে পাস হয়ে গেল। তো রমেশবাবু যে শিওর যে সেটা কাটা পড়েছে, কারণ চোখের সামনে দেখতে পাচ্ছে। এবার ট্রেনটা যখন পাস হয়ে গেল না, তারপর যে দৃশ্য রমেশবাবু দেখল সেটা তিনি কোনোদিনও ভুলতে পারবেন না।
আর ওই দৃশ্যটা দেখার জন্যই আজকের এই ঘটনাটা। তো কি হলো, ট্রেনটা যে পাস হয়ে গেল, তারপর রমেশবাবু দেখছে যে ছেলেটা কাটা পড়েছিল, মানে উনি তো স্পষ্ট দেখলো ওই ছেলেটার বডির যে ওপরের অংশটা সেটা নেই, কিন্তু বডির নিচের অংশটা মানে কোমর থেকে একদম পা পর্যন্ত সেই পার্টটা হেঁটে হেঁটে পাশে যে মালগাড়ির যেটা দাঁড়িয়েছিল কয়লা বোঝাই, সেই মালগাড়ির তলাতে ঢুকে পেছনে মিলিয়ে গেল, মানে পেছনে তো ঝোপঝাড় ছিল সেখানে চলে গেল। ভাবুক, মানে কি ভয়ঙ্কর এটা দৃশ্য। আর ওই রাতে রমেশবাবু দেখেছে এটা স্পষ্ট। রমেশবাবু তো এবার অবস্থা একদম খারাপ হয়ে যায়, মানে তিনি কি করবেন বুঝে পাচ্ছেন না। তো গার্ডকে আবার ফোন করে ডাকে কোনোভাবে, গার্ডরাও আসে, গার্ডদেরকে বললো কি হয়তো রেলে কাটা পড়েছে, একটু ভালোভাবে দেখো। তখন গার্ডরা গেল এবং খুঁজলো, কিন্তু কোথাও কিছু পেল না। মানে কেউ যদি রেলে কাটা পড়বে তার তো দেহ টুকরোগুলো পাওয়া যাবে, কিন্তু কিচ্ছু নেই। তো তারা ফিরে এসে রমেশবাবুকে বলছে যে ওখানে তো কিছুই পেলাম না। তখন রমেশবাবু তাদের সব কিছু আর কি বললো, মানে যে জিনিসটা যে দৃশ্যটা তিনি দেখেছেন সেগুলো গার্ডদেরকে জানালো। তো গার্ডরা শুনেও না একটু ভয় পেয়ে গেল যে সত্যিই কি দেখেছে নাকি। আর সেদিনকার রাতে রমেশবাবুর সাথে দুজন গার্ড তার ওই কেবিনের মধ্যে ছিল। তো পরের দিন সকাল হলে উনি নিজের কোয়ার্টারে চলে যায়, আর সেদিনকার ওনার প্রচণ্ড জ্বর চলে আসে। এরপর তিনি প্রায় পনেরো দিন জ্বরের জন্য আর কি ছুটি নিয়েছে। এই পনেরো দিন রমেশবাবু জায়গায় অন্য একটা লোক ডিউটি করে। কিন্তু অদ্ভুত বিষয় হলো সেই লোকটি কিন্তু কোনো কিছু আর দেখতে পারেনি রাত্রেবেলা করে। মানে তিনি তো শুনেছেন যে রমেশবাবু রাতের বেলা এরকম ভয়ানক কিছু একটা দেখেছিল, মানে গার্ডরা তো জানতো, তারা তো কথাটা আবার ছড়িয়ে দেয়। তো যাই হোক, ওই লোকটিও মানে এরকম জিনিস দেখার জন্য রাতের বেলা আর কি বসে থাকতো সেই জানলার সামনে, কিন্তু তিনি কিন্তু দেখতে পারেননি। এবার পনেরো দিন পরে রমেশবাবু যখন শুনলো যে যে লোকটি ডিউটি করছে সে কিন্তু রাতে কিছু দেখতে পায়নি, তখন না তিনিও একটু অবাক হলেন যে আমি দেখলাম অথচ উনি দেখতে পারছেন না। এরপর যখন রমেশবাবু ডিউটিতে যোগদান করলো, তারপর থেকে তিনি আর কোনো সময় ওই ছেলেটিকে দেখতে পারেননি। মানে ওটা যে কী ছিল রমেশবাবু এখনও চিন্তা করে যে তার চোখের সামনে ছেলেটি রেলে কাটা পড়ল আর তারপর একটা আধা দেহ হেঁটে চলে গেল। তারপরেও কিন্তু রমেশবাবু আরও আট বছর সেখানে ডিউটি করেছে, আর কোনো সময় ওই ছেলেটিকে দেখতে পারেননি। তো বন্ধুরা, এটাই ছিল আজকের ঘটনা। ঘটনাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার এই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার অবশ্যই করে দিও। আর কমেন্টে জানিও কে কোথা থেকে শুনছো, তাহলে আমিও বুঝতে পারবো আমার সাবস্ক্রাইবার বা ভিউয়ার বন্ধুরা কোন এরিয়া বা কোন অঞ্চল থেকে আমার এই ঘটনাগুলো শোনে। তো আজকের মতন টাটা, গুড বাই। তোমরাও ভালো থাকো, আমিও ভালো থাকি।